লোভে মাকে মারধর করার চেষ্টা ও বাড়ি ভাঙচুর। নিজের গর্ভধারিণী মাকে মারার চেষ্টা সহ মায়ের ঘরের ভগবানের মূর্তি সহ সমস্ত কিছু ভাঙচুর করে সভ্য সমাজকে কলঙ্কিত করার চেষ্টা এক যুবকের। রাহুল দেবনাথ, তার মা অঞ্জু রানী দেবনাথ সমস্ত সম্পত্তি লিখে দিতে বিভিন্নভাবে চাপ সৃষ্টি সহ মারধর ও ঘরের আসবাবপত্র ভাঙচুর করছে বলে অভিযোগ। দিনের পর দিন রাহুল দেবনাথের এই কার্যকলাপ বৃদ্ধি পাচ্ছিল।
সম্পত্তির লোভে নিজের গর্ভধারিণী মাকে মারার চেষ্টা সহ মায়ের ঘরের ভগবানের মূর্তি সহ সমস্ত কিছু ভাঙচুর করে সভ্য সমাজকে কলঙ্কিত করার চেষ্টা এক যুবকের। জানা গেছে, পূর্ব আগরতলা থানার অন্তর্গত উত্তর যোগেন্দ্রনগর নবোদয় পাড়া এলাকার হেমেন্দ্র দেবনাথের মৃত্যুর পর ওনার স্ত্রী অঞ্জুরানী দেবনাথ স্বামীর সম্পত্তিকে আগলে ধরে জীবনযাপন করছেন। তাদের দুই ছেলে রয়েছে। দুই ছেলের মধ্যে রাহুল দেবনাথ তাদের বাবা হেমেন্দ্র দেবনাথ থাকাকালীন সময়েই তার নামে সমস্ত সম্পত্তি লিখে দিতে বাড়িতে প্রায়ই ঝামেলা সৃষ্টি করত। গত 5 বছর আগে পিতার মৃত্যুর পর রাহুল দেবনাথ তার মা অঞ্জুরানী দেবনাথকে সমস্ত সম্পত্তি লিখে দিতে বিভিন্নভাবে চাপ সৃষ্টি সহ মারধর ও ঘরের আসবাবপত্র ভাঙচুর করেছে বলে অভিযোগ। দিনের পর দিন রাহুল দেবনাথের এই কার্যকলাপ বৃদ্ধি পাচ্ছিল, তবু তার মা অঞ্জুরানী দেবনাথ সবকিছু মুখ বুজে সহ্য করে আসছিল। ছেলে রাহুল দেবনাথের দাবি ছিল সমস্ত সম্পত্তি তার নামে লিখে দিতে হবে, কিন্তু তার মা অঞ্জুরানী দেবনাথ তার দাবি কোনোভাবেই মানছিল না। যার ফলে অন্যান্য দিনের মতো আবারও রাহুল দেবনাথ শনিবার সম্পত্তি লিখে দেওয়া নিয়ে মায়ের সাথে ঝগড়া বিবাদ শুরু করে। একসময় উত্তেজিত হয়ে রাহুল দেবনাথ তার মাকে মারধর করতে আসে, তার মায়ের ঘরের আসবাবপত্র ভাঙচুর করে। পরে তার মা অঞ্জুরানী দেবনাথ নিজের প্রাণ বাঁচাতে বাধ্য হয়ে কলেজ টিলা ফাঁড়ি থানার দ্বারস্থ হয়ে নিজের পেটের সন্তানের বিরুদ্ধে লিখিত আকারে অভিযোগ দায়ের করেন এবং সুষ্ঠু বিচারের দাবি জানিয়েছেন।
আরে ছোট ছেলে আছে না, খুব অত্যাচার করতেছে। আমি ওইদিকে থাকতাম, হের বাবু থাকতো, একসঙ্গে থাকতাম। তো হের বাবু মারা যাওয়ানোর পরে আমার ফিরতে ওইটা ঘরের থেকে বাইর কইরা দিছে। তো আমি অনেক কই যাবো, একা করে তো রান্না করে খাইতেও পারতাম না। তো বড় ছেলের এখানে আইছি। তো বড় ছেলের এখানেও থাকি, বড় ছেলের এখানেও থাকলেও হের সহ্য না, হে বহাবাদ্য করে, মাইর দূর করে। আমি যদি একটা কিছু জিজ্ঞেস করতে যাই, সেদিনও আমারে মাইরা তারপরে গিলের সামনে ধাক্কা দিয়া ফেলাইয়া দিছে। আর এই দিন ঘরের দরজার মধ্যে আমি স্নান কইরা ঘরে ঢুকুম, এমন সময় কবিতা বাড়ি এবার তিন ভাগ হইব, বাড়ি এবার তিন ভাগ হইব কইয়া আমার কোমরের মধ্যে তিন চারটা লাথি মারছে। তো মানে হে তো ওই কোম্পানির থাকে, হ্যারে আমি মৌসুমিরে কইছি, আমি কইছি রাজীবেরে ফোন করো, হে দেখো না আমার শুধু শুধু লাথি মারছে এমন এমন। আর আজকে তো এতদিন তো সহ্য করেই যেতেছি, আমি ঘরে থাকতে পারি না, আমার ঘরের দরজা টরজা বাইঙ্গা জানালা টানালা বাইঙ্গা বিটি খিচ্ছাতে আমি ওই রান্নাঘরের দরজা দিয়ে বাইরিয়া ইয়ে করি। তো আজকে তালা দিয়ে আইছি যে এটার মধ্যে লেট্রিন কইরা কাগজের মধ্যে গু দিয়া তালার মধ্যে লাগাই রাখছে, তারপরে কুড়াল দিয়া কুবাইয়া আমার দরজা সব কাইটটা তুলে রাখছে। তারপরে বাধ্য হইয়া রাজীবের ফোন করছি বড় ছেলেরে, আমি কই আয়, আর সহ্য করতে পারতাম না, এবার থানার যাবো। এরপরে থানার গেলাম, থানার তারা আইলো, আইয়া সেটা আমারে জিজ্ঞেস করে ছেলে কই? আমি কই, ছেলে তো হেদিকে। ওখানে কও কি করতাম, ওখানে কও কি করতাম। আমি কই, কিতা করুম, আপনারা তো আইনের লোক, অনেকের একটা ব্যবস্থা করেন। আইন, আমরা হাতে আইন নিছি না, রাজীবেরও কইছি হাতে আইন নিস না, আইনের সাহায্য নে। অন তুই হাতে আইন নিবি, একটা কোনো কিছু হইলে তোরে ধইরা নিব, তো আইনের সাহায্য নে। তো বাধ্য হয়ে আজকে গেছি, তো তারা সন্ধ্যার সময় আইলো।
Bureau report, Focus Tripura.